হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা বর্ণপরিচয় পাবলিশার্স থেকে প্রকাশিত Upper Primary TET Social Studies বইটি রিভিউ করে দেখাবো। একদম লেটেস্ট পাবলিশড বই, জগন্নাথ স্যারের এই আপার প্রাইমারি বই। তো এই বইটি আমরা দেখাবো। তো দেখো, বইটির মোট পৃষ্ঠার সংখ্যা কত? 728টা। এবং বইটির দাম করা হয়েছে কত না, বইটির দাম করা হয়েছে 649 টাকা। এবং বইটি একদম লেটেস্ট পাবলিশড বই, 2026, ষষ্ঠ প্রকাশ 12 জানুয়ারি 2026। এবং বইটি যদি দেখো, প্রথম প্রকাশ হয়েছিল 5 সেপ্টেম্বর 2022। এবং বইটির আমরা এবার পুরো কন্টেন্টটা দেখব। যদি বইটি ভালো লাগে দেখে তোমরা ওয়েবসাইট থেকে বা যে কোনো ওয়েবসাইট, ফ্লিপকার্ট বা অ্যামাজন অথবা বুক বাই, এই সমস্ত ওয়েবসাইট থেকে অথবা বর্ণপরিচয় পাবলিশার্সের এই নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে হোম ডেলিভারি পেয়ে যেতে পারো। তো এই বইটা আমরা পুরো প্রথম কন্টেন্টটা দেখব। দেখো, শিশু মনস্তত্ত্ব ও পেডাগজি, চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজির পুরো পার্ট দেওয়া আছে। তারপরে বাংলা পেডাগজি এবং তারপরে ইংরেজি ও পেডাগজি, অর্থাৎ ইংরেজির যে গ্রামাটিক্যাল ব্যাপার এবং সেই সাথে সাথে পেডাগজি এবং সেই সাথে সাথে ইতিহাস ও অধ্যায়ভিত্তিক এমসিকিউ, ভূগোল ও তার অধ্যায়ভিত্তিক এমসিকিউ এবং সংবিধান ও অধ্যায়ভিত্তিক এমসিকিউ পরপর পরপর দেওয়া আছে। টোটাল পাতার সংখ্যা কত? 728। এবার আমরা সেই বইটার চ্যাপ্টার ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ রিভিউ দেখাবো। তো আমরা যদি দেখি, প্রথমে দেখো এখানে আবেগ বা প্রক্ষোভ, যেটা হচ্ছে কি আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির উপরে আবেগ এবং প্রক্ষোভের উপরে যে টপিক, এই টপিকগুলোর উপরে প্রত্যেকটা টপিকের স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে কি না, একদম স্টাডি মেটেরিয়ালস জিস্ট আকার দেওয়া আছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে তোমাদেরকে প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে এবং বেশিরভাগ ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউগুলো দেওয়া আছে, যেগুলো পরীক্ষার জন্য উপযোগী। এবং সেই শেষে প্রত্যেকটা চ্যাপ্টারে জেনে রাখা ভালো বলে পয়েন্ট করা আছে। যেমন মোটিভেশন, এই প্রেষণার মূল যে জিস্ট থিওরিটা এখানে রেখে দিয়েছে এবং সেই সাথে সাথে জিস্ট থিওরিটা শেষ হয়ে যাওয়ার পরে এই চ্যাপ্টারে জেনে রাখো ভালো বলে পয়েন্ট করা আছে। এবং তারপরে প্রেষণার উপরে যে সমস্ত এমসিকিউগুলো হতে পারে মোটামুটি একটা এখানে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ দেওয়া হয়েছে। তারপরে দেখো মনোযোগ বা অ্যাটেনশন, অ্যাটেনশনের উপরে যে ছকের আকারে একদম অ্যাট এ গ্লান্স দিয়ে দিয়েছে। তারপরে অ্যাটেনশন শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এখানে কি করা হচ্ছে, অ্যাটেনশনের উপরে কিছু প্র্যাকটিস সেট বা কিছু কোশ্চেন দিয়েছে। এবং সেই সাথে সাথে জেনে রাখা ভালোর উপরে National Assessment and Accreditation Council বা ন্যাক এই সম্পর্কে একটু ধারণা দিয়েছে। এরকম আমরা পুরো বইটা রিভিউ দেখাবো চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি, এবং সেই সাথে সাথে ইংরাজি পেডাগজি থেকে শুরু করে প্রত্যেকটা আমরা দেখাবো। যদি আমরা দেখি চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি, এখানে পুরো পেডাগজিটা একদম জিস্ট আকারে অনলাইনের স্টাডি মেটেরিয়ালস হিসাবে মোস্ট ইম্পর্টেন্ট তথ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে, কোনো এক্সট্রা তথ্য নয়। এবং যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে সেগুলো তুলে ধরা হয়েছে এবং যথেষ্ট পরিমাণে এমসিকিউ দেওয়া হয়েছে। এবং যে এমসিকিউগুলো পরীক্ষা রিলেটেড বা যে এমসিকিউগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেইগুলো তুলে ধরা হয়েছে, কোনো অবাঞ্ছিত প্রশ্ন কিন্তু এখানে বেশি রাখা হয়নি। এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারে জেনে রাখা ভালো পয়েন্ট করে মোস্ট ইম্পর্টেন্ট তথ্যগুলো আরও বেশি ডিটেলসে বলে দেওয়া হয়েছে, যাতে তো তারপরে শিক্ষণের বিজ্ঞান, শিক্ষণের বিজ্ঞানের উপরে যে সমস্ত দেখো এখানে যথেষ্ট পরিমাণে কিন্তু এমসিকিউ দেওয়া আছে এবং সাধারণ মানসিক ক্ষমতা বা বুদ্ধি, এখানে মেন্টাল এবিলিটিটা কি, মেন্টাল এবিলিটির যে different types of mental ability এবং সেই সাথে সাথে বিভিন্ন তথ্যগুলো একদম খুব সংক্ষিপ্ত আকারে জিস্ট আকারে দেওয়া আছে, যাতে বারবার রিভাইসের সুবিধা হয়, এটার জন্য খুবই ভালো। তোমরা যদি দেখো এখানে বইটার মধ্যে কি আছে, অ্যাট এ গ্লান্স জিস্ট আকারে সমস্ত কিছু এখানে দেওয়া আছে, যার ফলস্বরূপ কুইক রিভিশন এবং সেই সাথে সাথে অ্যাট এ গ্লান্স বারবার প্র্যাকটিসের জন্য কিন্তু বইটি খুবই গুরুত্বপূর্ণ। এবং যদি আমরা দেখি সিটেট সহ আপার প্রাইমারি টেটের পরীক্ষার জন্য একদম লেটেস্ট আপডেট বই, এটা যেটা হচ্ছে কি সোশ্যাল স্টাডিজ যে নির্ভর বই। এবং প্রত্যেকটা চ্যাপ্টার আমরা দেখানোর চেষ্টা করছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই সাথে সাথে এখানে দেখো সার্বজনীন সাক্ষরতা, এই চ্যাপ্টারটা খুব সুন্দরভাবে একদম ডিটেলসে ব্যাখ্যা দেওয়া আছে এবং সেই সাথে সাথে স্টেপ ওয়াইজ প্রত্যেকটা প্রতিষ্ঠান যে সমস্ত সার্বজনীন সাক্ষরতার উপরে গুরুত্বপূর্ণ সেগুলো পরপর পরপর সাজিয়ে দেওয়া আছে এবং বিখ্যাত মনোবিদ এবং তাদের সময়কাল একদম সময়ের আকারে কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে কি আছে এখানে ফ্যাক্টরস অফ লার্নিং এবং মেকানিজম অফ লার্নিংগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং তারপরে এই চ্যাপ্টারের উপরে যে সমস্ত প্রশ্নগুলো হয় সেগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং বিভিন্ন শিশু বিকাশ সম্পর্কিত বিভিন্ন মনোবিদ যে উক্তিগুলো করেছিলেন সেই উক্তিগুলো একদম অ্যাট এ গ্লান্স একটা পাতায় দেওয়া আছে, যার ফলস্বরূপ কী হচ্ছে তোমরা যাতে সহজে মনে রাখতে পারো সেটা করা আছে। অ্যাট এ গ্লান্স বইটি বারবার বলা হচ্ছে at a glance quick revision বই। এবং সেই সাথে সাথে যখন চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি শেষ হয়ে যাচ্ছে, টেট পরীক্ষার যে নমুনা প্রশ্নোত্তর বা যে একদম সিলেবাস অনুযায়ী ফলো করে পরীক্ষার যে নমুনা প্রশ্নোত্তর তৈরি করা আছে, এখানে নমুনা প্রশ্নোত্তর প্রায় 25 থেকে 20টার মতো নমুনা প্রশ্ন আছে এবং সেই সাথে সাথে বিভিন্ন সরকারি প্রকল্পগুলো এখানে কিন্তু আলোচনা করা আছে। তারপরে কি আছে দেখো এই চ্যাপ্টারে গুরুত্ব প্রশ্নগুলো কি এবং সেই সাথে সাথে শিশু মনস্তত্বের উপরে, যে ওটা চাইল্ড ডেভেলপমেন্ট শেষ হয়ে গেল, তারপর হচ্ছে পেডাগজি, যে শিশু মনস্তত্ব তার উপরে কিন্তু পরপর পরপর কি আছে না এখানে দেওয়া আছে। এবং মনস্তত্ত্ববিদ গুরুত্বপূর্ণ পেডাগজির উপরে যে টপিকগুলো, সেই টপিকগুলো শেষ হওয়ার পরে প্র্যাকটিস সেট দেওয়া আছে, দেখছো এখানে পরপর প্র্যাকটিস সেট আছে, যার প্র্যাকটিস সেটের সংখ্যা প্রায় এখানে আমরা পাচ্ছি কটা না 25টা বা 26টা টোটাল প্র্যাকটিস সেট পাচ্ছি। এরপরে বাংলা যে আপার প্রাইমারি TET syllabus আছে, সেই upper primary according to the latest syllabus অনুযায়ী কিন্তু বাংলা সিলেবাসটা করা হয়েছে এবং বাংলা সিলেবাসের যে আনসিন এবং সিন প্যাটার্ন থাকে এবং সেটা সেই সাথে সাথে গ্রামাটিক্যাল যে প্যাটার্নগুলো থাকে সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে, যেগুলো দেখো প্রত্যেকটা চ্যাপ্টারের সন্ধি বিচ্ছেদ এবং সেই সাথে সাথে যে সন্ধি বিচ্ছেদের যে উত্তরগুলো হবে বা সে সন্ধিযুক্ত হবে সেগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং প্রচুর পরিমাণে পদ পরিবর্তন, প্রচুর পরিমাণে সন্ধি বিচ্ছেদ, প্রচুর পরিমাণে প্রবাদ প্রবচন এবং প্রচুর পরিমাণে বিপরীত শব্দ, সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দ, যেগুলো গুরুত্বপূর্ণ, একদম হিউজ সংখ্যার দেওয়া আছে, যার ফলস্বরূপ যে কোনো আপার প্রাইমারি TET পরীক্ষার্থীর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই সাথে সাথে বাংলা ব্যাকরণের প্র্যাকটিস সেট দেওয়া আছে এবং বাংলা ব্যাকরণের প্র্যাকটিস সেটে পুরো দেওয়ার পর শেষে গুরুত্বপূর্ণ বাংলা পেডাগজি যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই পেডাগজির উপরে টোটাল প্র্যাকটিস সেট আছে। টোটাল প্র্যাকটিস সেটের সংখ্যা যদি আমরা দেখি, বাংলা পেডাগজি প্রায় 23টার মতো, বাংলা পেডাগজি হচ্ছে কি 26টা টোটাল বাংলা পেডাগজির উপর 26টা প্র্যাকটিস সেট আছে। এরপর ইংরেজি গ্রামার, ইংরেজি গ্রামারটা একটা ইন্টারেস্টিং বিষয়। এখানে গ্রামারে রিডিং প্যাসেজ আনসিন প্যাটার্ন দেওয়া আছে। আনসিন প্যাটার্ন শেষ হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী, ইংরেজি বিষয়ের প্রতিটি চ্যাপ্টার অনুযায়ী একদম প্রতিটি চ্যাপ্টার থেকে প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে এবং সেই সাথে সাথে বিভিন্ন ইডমস এবং ফ্রেজ এবং প্রত্যেকটা গ্রামাটিক্যাল চ্যাপ্টারের উপরে প্রায় 100টির মতো এখানে সেট তৈরি করা আছে। গ্রামাটিক্যাল যে ব্যাপারগুলো, noun, pronoun, adjective, verb, conjunction, interjection, preposition এবং সেই সাথে সাথে ডিরেক্ট অ্যান্ড ইনডিরেক্ট স্পিচ এবং মানে ন্যারেশন চেঞ্জ, তারপরে সেন্টেন্স প্যাটার্ন, সেন্টেন্স টাইপস এবং complex to simple, simple to complex, এই সমস্ত, তারপরে ভয়েস চেঞ্জ, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কী করা হয়েছে না এখানে প্রশ্ন দেওয়া হয়েছে এবং যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সিনোনিম, অ্যান্টোনিম। তারপরে কি আছে না ইংলিশ পেডাগজি, ইংলিশ পেডাগজির উপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে তার উপরে টোটাল হচ্ছে কি 21টা প্র্যাকটিস সেট আছে ইংলিশ পেডাগজির উপরে। তারপরে আছে কি না সোশ্যাল স্টাডিজ, যেহেতু এবার সোশ্যাল স্টাডিজের যে প্রাচীন ইতিহাস, ভূগোল এবং সংবিধানের উপরে প্র্যাকটিস সেট এবং স্টাডি মেটেরিয়াল সহ প্র্যাকটিস সেট দেওয়া আছে। দেখো প্রথম এখানে কি আছে, প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগের ভারত এবং আধুনিক ভারত। এখানে প্রাচীন ভারত থেকে শুরু করে একদম মধ্য ভারত এবং প্রত্যেকটা চ্যাপ্টারে দেখো স্টাডি মেটেরিয়াল সহ চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস সেট দেওয়া আছে, যেটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে আপার প্রাইমারি টেটের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এটা করা হয়েছে। যদি আমরা দেখি এখানে ফুল বইটা আমরা রিভিউ করার চেষ্টা করব। দেখো এখানে ইতিহাসের আমরা দেখছি কি বর্তমান ভারত বা ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাস এখানে কিভাবে হলো সেটা পুরো একদম প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে, প্রায় 1000টারও বেশি এমসিকিউ দেওয়া আছে বা ভারতের স্বাধীনতা আন্দোলনের উপরে। এবং সেই সাথে সাথে যখন স্বাধীনতা আন্দোলন শেষ হয়ে যাচ্ছে, এবার আমরা দেখব ভূগোল। ভূগোলে দেখো এনভায়রনমেন্টাল যে পয়েন্টগুলো, বিভিন্ন এনভায়রনমেন্টাল টপিকের উপরে ডিটেলসে আলোচনা করা হয়েছে এবং সেই যেমন এজেন্ডা 21 এর উদ্দেশ্য কী ছিল, এর কবে হয়েছিল, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। বিভিন্ন এনভায়রনমেন্টাল জিওগ্রাফির ক্ষেত্রে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলো দেওয়া আছে। তারপরে কি আছে, ভারতের বিভিন্ন স্টেট সম্পর্কে ইনফরমেশান, ভারতের বিভিন্ন রামসার অঞ্চল সম্পর্কে ইম্পর্টেন্ট ইনফরমেশান, এবং সেই সাথে সাথে পরিবেশের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং প্র্যাকটিস সেট দেওয়া আছে। ওই চ্যাপ্টার যেহেতু শেষ হয়ে গিয়েছে। তারপরে আছে কি, পশ্চিমবঙ্গ সম্পর্কিত যে ভূপ্রকৃতি, পশ্চিমবঙ্গ সম্পর্কিত যে ভূগোল, সেই সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। দেখছো পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি, অরণ্য, জলবায়ু, সেই সমস্ত দেওয়া আছে। তারপরে কি হচ্ছে না, সেগুলো শেষ হওয়ার পরে প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে, যে এমসিকিউগুলো প্রত্যেকটা এমসিকিউগুলো বিভিন্ন পরীক্ষায় আগত এবং বিশেষ করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে এবং প্রশ্নগুলো একদম সলভ সহ বিভিন্ন পরীক্ষার আগত প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে, যাতে কিন্তু কি হয় না সহজে টেট পরীক্ষার পরীক্ষার্থীদের সুবিধা হয়, তার জন্য করা আছে। দেখো প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে এবং চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ, দেখো পর্বত মালভূমি, ভাষা উপজাতি, মানচিত্র, এরকমভাবে করে দেওয়া আছে। তারপরে কি আছে, ইন্ডিয়ান পলিটি। ইন্ডিয়ান পলিটির উপরে যখন শেষ হচ্ছে, ইন্ডিয়ান পলিটির উপরে কি স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। ইন্ডিয়ান পলিটির ক্ষেত্রে সাজা হচ্ছে কি যে কীভাবে কি হলো, প্রিম্বেল কীভাবে আসলো, সংবিধান কীভাবে হলো, সংবিধান গঠনের ক্ষেত্রে গণপরিষদ কবে গঠন হয়েছিল, এই সমস্ত যে ব্যাপার, মৌলিক অধিকার ও কর্তব্য, তারপরে ভোটাধিকার 18 থেকে 21, 21 থেকে 18 বছর করা হয়, কত ধারা আইন, এই সমস্ত যে ব্যাপারগুলো সমস্ত কিছু স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। এবং তাতে স্টাডি মেটেরিয়ালস শেষ হয়ে যাওয়ার পরে কি না এখানে চ্যাপ্টার ওয়াইজ দেখো রাষ্ট্রপতি, তারপরে উপরাষ্ট্রপতি, সংসদ, এরকমভাবে ইন্ডিয়ান পলিটির যে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ধরে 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 এমসিকিউ দেওয়া আছে, যে এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্নগুলির সাথে সামঞ্জস্য রেখে করা হয়েছে। বিশেষ করে আপার প্রাইমারি টেটের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হতে পারে। এবং বইটির পুরো ফুল সিলেবাস আমি আপনাদেরকে রিভিউ করে দেখালাম। অবশ্যই বইটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, এবং বইটি ভালো লেগে থাকে যদি পোস্টালের মাধ্যমে নিতে চাও তাহলে এই নাম্বারতে কন্ট্যাক্ট করতে পারো পোস্টালে যোগাযোগ করার জন্য। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চেপে পাশে থাকুন।